মানুষের স্থিতিশীল জীবনে কখনো কখনো এমন ঘটনা ঘটে থাকে যে সেই ঘটনাগুলো মানুষের জীবনকে অস্থিতিশীল করে তোলে কিছু সময়ের জন্য। একইভাবে পৃথিবীকে আমরা স্থির মনে করলেও বাস্তবে এটা সর্বদা চলমান। পৃথিবী কিন্তু চলেই যাচ্ছে, ঘুরেই যাচ্ছে, নিজের চারিদিকেও ঘুরছে, সূর্যের চারিদিকেও ঘুরছে। এই সদা চলমান পৃথিবীর অভ্যন্তরে শক্তি যখন হঠাৎ মুক্তি লাভ করে তখন ভূপৃষ্ঠ কেঁপে ওঠে, আর এই কম্পনকেই বলা হয় ভূমিকম্প। তাহলে ভূমিকম্প কি? ভূমিকম্প হলো ভূ অভ্যন্তরের শক্তি যেটা হঠাৎ মুক্তি পায় এবং যার ফলে ভূপৃষ্ঠের কম্পন দেখা দেয়। এখন যদি তোমাকে বলে ভূমিকম্পের সংজ্ঞা লেখো, তুমি এইভাবে লিখবে যে ভূত্বকের নিচে অর্থাৎ পৃথিবীর নিচে সঞ্চিত শক্তির আকস্মিক অর্থাৎ হঠাৎ মুক্তির ফলে ভূত্বকে যে কম্পনের সৃষ্টি হয় তাকে বলে ভূমিকম্প। এই চিত্রে পৃথিবীর অভ্যন্তরে হঠাৎ কোনো যদি বিস্ফোরণ ঘটে তখন কি হয়? পৃথিবীর ওপরিভাগ অর্থাৎ ভূপৃষ্ঠ কেঁপে ওঠে। এই ঘটনাটাকেই বলা হয় ভূমিকম্প। তো এই ভূমিকম্প ঘটার কারণটা কি? দুটো কারণ এখানে থাকতে পারে। একটা হলো প্রাকৃতিক কারণ, অপরটা হলো কৃত্রিম কারণ। প্রাকৃতিক কারণের মধ্যে প্রথম কারণটি হলো টেকটনিক পাতের সংঘর্ষ ও বিচ্যুতি। আমরা জানি পৃথিবীর অভ্যন্তরের অ্যাস্থেনোস্ফিয়ারের ওপর পাতগুলো খুব ধীর গতিতে সঞ্চালন করে, অর্থাৎ এই টেকটনিক পাতগুলো খুব ধীর গতিতে চলাফেরা করে। এই সময় কখনো কখনো এই দুটো পাতের মধ্যে সংঘর্ষ হয়, সেই কারণে ভূমিকম্পের সৃষ্টি হয়। যেমন এই ছবিতে তোমরা দেখতে পাচ্ছ, এগুলো হলো তরল বা সান্দ্র অ্যাস্থেনোস্ফিয়ারের স্তর। এর ওপরে এই প্লেটগুলো চলাচল করে। কখনো কখনো দুটো প্লেট খুবই কাছাকাছি এলে এই দুটো প্লেটের মধ্যে সংঘর্ষ দেখা দেয়, আর এই সংঘর্ষের দরুন ভূপৃষ্ঠের উপরে কম্পনের সৃষ্টি হয়, আর যে কারণে ভূমিকম্প হয়ে থাকে। দ্বিতীয় কারণ হলো ফল্ট বরাবর সরণ। এটার মানে কি? দেখো, কিছু ক্ষেত্রে দুটো পাত সামনাসামনি এসে কিন্তু সংঘর্ষ করে না, এরা কি করে? পাশাপাশি চলতে শুরু করে, আর পাশাপাশি চলতে চলতে এদের মধ্যে ঘর্ষণের সৃষ্টি হয়। কখনো কখনো এরা ঘর্ষণ করতে করতেই সামনের দিকে অগ্রসর হয় এবং সেই কারণে এখানে ভূমিকম্পের সৃষ্টি হয়, যেটিও একটি প্রাকৃতিক কারণের মধ্যেই পড়ে। তিন নম্বর কারণ হলো আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত। কখনো কখনো পৃথিবীর অভ্যন্তরের লাভা খুব দ্রুত গতিতে ভূপৃষ্ঠের বাইরে বেরিয়ে আসে এবং বিস্ফারিত হয়, এই কারণেও ভূমিকম্পের সৃষ্টি হতে পারে।
আর একটা লাস্ট কারণ, সেটা হলো ভূগর্ভস্থ শক্তির বিস্ফোরণ। ভূ অভ্যন্তরে যে এই বিশাল লাভার চলমান স্রোত, এর মধ্যে যদি কোনো বিস্ফোরণ হয়ে থাকে সেই ক্ষেত্রেও কিন্তু ভূমিকম্পের সৃষ্টি হতে পারে। তাহলে মনে রাখতে হবে আমাদের যে প্লেটের সরণের ফলে অথবা সংঘর্ষের ফলে ভূমিকম্পের সৃষ্টি হয় বা আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলেও ভূমিকম্পের সৃষ্টি হয়। এটাই মেন কারণের মধ্যে পড়ে। এছাড়াও রয়েছে মানব সৃষ্ট কারণ, অর্থাৎ কৃত্রিম কারণ। কি কারণ হতে পারে? কোনো স্থানে যদি বিশাল বড় জলাধার নির্মাণ করা হয়, যেমন কয়নাতে বিশাল বড় জলাধার রয়েছে, সেই জলের চাপের দরুনও কিন্তু কখনো কখনো ভূমিকম্পের সৃষ্টি হতে পারে। গভীর খনন, আমরা জানি কয়লা খনন করার জন্য পৃথিবীর অভ্যন্তরে খনন কার্য চালানো হয় এবং পৃথিবীর অভ্যন্তরের কয়লা যদি বেশি পরিমাণে বার করে নেওয়া হয় তাহলে সেই জায়গাটা খালি হয়ে যায়। এই খালি জায়গার ওপরে যদি কোনো শহর থেকে থাকে, হঠাৎ করে বিশেষ করে বর্ষাকালে এখানে ধস নেমে যায়, অর্থাৎ ভূপৃষ্ঠের বেশ কিছু অংশ নিচে বসে যায়, সেই কারণেও কিন্তু ভূমিকম্পের সৃষ্টি হতে পারে। আর কি কারণে ভূমিকম্পের সৃষ্টি হতে পারে? বিশাল যদি বিস্ফোরণ ঘটে অথবা নিউক্লিয়ার টেস্ট, এই নিউক্লিয়ার টেস্টের দরুন বিশাল বড় মাপের ব্লাস্টের ফলে ভূমিকম্পের সৃষ্টি হতে পারে। এই ধরনের ভূমিকম্পকে বলা হয় কৃত্রিম ভূমিকম্প। ভূমিকম্পের উৎপত্তি স্থান, কোথায় ভূমিকম্পটা উৎপত্তি হয় সেইটা আমরা এবারে জানব। ভূমিকম্পের উৎপত্তির প্রধান স্থান যেটা, সেটাকে বলা হয় কেন্দ্র। অর্থাৎ ভূত্বকের নিচে যে পজিশনে ভূমিকম্পের সূত্রপাত হয় বা যে পজিশনে প্লেটে প্লেটে সংঘর্ষ হয়, সেই বিন্দুটিকে বা সেই পজিশনটাকে আমরা বলবো কেন্দ্র। এই কেন্দ্রের গভীরতা কত হতে পারে? এটা যদি ভূপৃষ্ঠ হয়, এই ভূপৃষ্ঠ থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার থেকে একশো কিলোমিটার নিচে এই ভূমিকম্পের কেন্দ্র হয়ে থাকে। এবারে জানবো আমরা ভূমিকম্পের উপকেন্দ্র কাকে বলে। এই কেন্দ্র থেকে যদি আমরা উলম্ব বরাবর অর্থাৎ লম্বভাবে ওপরের দিকে উঠে যাই, যে বিন্দুটি প্রথম বিন্দু এই কেন্দ্রকে উলম্বভাবে কানেক্ট করে সেই বিন্দুটিকে আমরা বলবো উপকেন্দ্র। অর্থাৎ ভূপৃষ্ঠের ওপরে প্রথম যে বিন্দুতে কম্পন অনুভূত হয় সেই বিন্দুটিকেই আমরা বলবো উপকেন্দ্র। আর এখানেই ধ্বংসের মাত্রাও সবচেয়ে বেশি হয়।
ভূ অভ্যন্তরে প্লেটে প্লেটে সংঘর্ষের দরুন ভূমিকম্প তরঙ্গের আকারে ছড়িয়ে যায়। এখন কি কি তরঙ্গ রয়েছে সেগুলো আমরা জানব। তরঙ্গকে দুই ভাগে ভাগ করা হয়। এক হলো অভ্যন্তরীণ তরঙ্গ, অর্থাৎ পৃথিবী পৃষ্ঠের অভ্যন্তরে ভেতরে যে তরঙ্গের সৃষ্টি হয় সেগুলোকে আমরা বলবো অভ্যন্তরীণ তরঙ্গ। এটি প্রধানত দুই প্রকারের হয়, পি তরঙ্গ আর এস তরঙ্গ, প্রাইমারি ওয়েভ আর সেকেন্ডারি ওয়েভ। আর একটা তরঙ্গ হয় যেটা হলো পৃথিবী পৃষ্ঠের ওপরে ছড়ায়, সেই তরঙ্গকে আমরা বলবো পৃষ্ঠ তরঙ্গ, যেটিকেও দুই ভাগে ভাগ করা যায়। একটা হলো লাভ ওয়েভ আর আরেকটা হলো রেলে ওয়েভ, লাভ তরঙ্গ এবং রেলে তরঙ্গ। এই দুটো তরঙ্গের ফলে ধ্বংসের প্রবণতা সবচেয়ে বেশি হয় পৃথিবীতে। এখন আমরা দেখে নেব পি তরঙ্গ কীরূপ, এর বৈশিষ্ট্যগুলো কি কি। দেখো, পি তরঙ্গ বা প্রাইমারি তরঙ্গর স্পিডটা সবচেয়ে বেশি। পি তরঙ্গ প্রায় ছ কিলোমিটার পার সেকেন্ড বেগে ছড়িয়ে যায়। ছ কিলোমিটার পার সেকেন্ড মানে এক সেকেন্ডে ছ কিলোমিটার অবধি চলে যায়। তাহলে দশ সেকেন্ডের মধ্যে কিন্তু এই তরঙ্গটা ষাট কিলোমিটার চলে যাবে। অর্থাৎ এটা যেহেতু ভূপৃষ্ঠের নিচে এই তরঙ্গের সৃষ্টি হয়, ধরো এখানে তরঙ্গটা সৃষ্টি হলো আর এখান থেকে পৃথিবীর ভূপৃষ্ঠের দূরত্ব প্রায় ষাট কিলোমিটার, তাহলে এই তরঙ্গের এত স্পিড যে বিস্ফোরণ হবার মাত্র দশ সেকেন্ডের মধ্যেই পৃথিবীর ভূপৃষ্ঠে আলোড়ন সৃষ্টি করে। আমরা জানলাম পি তরঙ্গের গতি ছয় কিলোমিটার পার সেকেন্ড, এটা মনে রাখতে হবে, এবং এটি দ্রুততম তরঙ্গ। আর কি এর বৈশিষ্ট্য আছে? এই তরঙ্গ কঠিন পদার্থ, তরল পদার্থ এবং গ্যাসীয় পদার্থ সব কিছুর মধ্যে দিয়েই চলাফেরা করতে পারে। আর এই তরঙ্গটি কি সংকোচন ও প্রসারণের মাধ্যমে এক স্থান থেকে অন্য স্থানে যায়। কিভাবে যায় সেটা আমরা দেখব। পরবর্তী তরঙ্গ এস তরঙ্গ। এস তরঙ্গের বৈশিষ্ট্যগুলোর মধ্যে প্রধান বৈশিষ্ট্য হলো এস তরঙ্গটি শুধুমাত্র কঠিনে চলতে পারে, তরল বা গ্যাসের মধ্যে দিয়ে এস তরঙ্গ যেতে পারে না। এইটা কিন্তু মনে রাখবে। তো এই দুটো তরঙ্গ পি তরঙ্গের সংকোচন প্রসারণের মাধ্যমে কিভাবে সামনের দিকে এগোয় আর এস তরঙ্গটি ওপর নিচে সঞ্চালনের মাধ্যমে কিভাবে সামনের দিকে এগোয় সেইটা আমরা দেখে নেব। এর যে তরঙ্গটা দেখতে পাচ্ছি সে কখনো সংকুচিত হচ্ছে, আবার কখনো প্রসারিত হচ্ছে, এইভাবে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। দেখো অনেকটা স্প্রিংয়ের মতো লাগছে না? তাহলে পি তরঙ্গ কিন্তু সংকোচন এবং প্রসারণের মাধ্যমে সামনের দিকে এগিয়ে চলে।
একইভাবে নিচের তরঙ্গটি হলো এস তরঙ্গ বা সেকেন্ডারি ওয়েভ। এই তরঙ্গটি উপর নিচে আন্দোলিত হয়ে সামনের দিকে ঢেউয়ের আকারে এগিয়ে চলে। এখানে পি তরঙ্গ এবং এস তরঙ্গকে দেখানো হলো। ভূপৃষ্ঠের ধরো এই অবস্থানে ভূমিকম্পের সৃষ্টি হয়েছে। এখন পি তরঙ্গের স্পিডটা যেহেতু বেশি, অর্থাৎ এই তরঙ্গটি সংকোচন প্রসারণের মাধ্যমে ভূপৃষ্ঠের দিকে এগোতে থাকে এবং ফার্স্ট টাচ করে উপকেন্দ্রতে। কোন তরঙ্গ? পি তরঙ্গ। এবং পরবর্তী তরঙ্গ ঢেউ খেলানোর মতো করে সামনের দিকে এগোতে থাকে এবং উপকেন্দ্রতে টাচ করে। যেহেতু পৃথিবীর অভ্যন্তরেই এই দুটো তরঙ্গের সৃষ্টি হয়, তাই এই ধরনের তরঙ্গকে আমরা কি বলবো? অভ্যন্তরীণ তরঙ্গ। পর যেটা আসে পৃষ্ঠ তরঙ্গ, সেটা কোথায় ক্রিয়া করে? এই উপকেন্দ্রে যখন এই তরঙ্গগুলো টাচ করে তখন এখানে একটা বিশাল কম্পনের সৃষ্টি হয় এবং এখানেও দুটো তরঙ্গের সৃষ্টি হয় যেটা ভূপৃষ্ঠ বরাবর চলতে থাকে। এই দুটো তরঙ্গের নাম হলো লাভ তরঙ্গ আর রেলে তরঙ্গ। লাভ তরঙ্গ কেমনভাবে সামনের দিকে এগোয় আর রেলে তরঙ্গ কেমনভাবে সামনের দিকে এগোয় সেই সম্বন্ধে আমরা জানব। দেখো, এই ছবিটা হলো লাভ তরঙ্গের ছবি। লাভ তরঙ্গে কি হয়, সামনের দিকে তো এগোয় তরঙ্গগুলো, সামনের দিকে তো অবশ্যই এগোয়, এর সাথে করে এর দুই সাইডেও কিন্তু এ এগোনোর চেষ্টা করে, অর্থাৎ সামনে পেছনের দিকেও এগোনোর চেষ্টা করে, আবার দুটো সাইডের দিকেও এগোনো পেছনোর চেষ্টা করে। এখন দুটো সাইডের দিকে এগোনো পেছনো এবং সামনের দিকে এগোনো পেছনের জন্য এখানে ভয়ঙ্কর রূপে ধ্বংসলীলা চলতে থাকে। দেখতেই পাচ্ছ এখানে মাটিগুলো ইটের মতো খাঁজ কেটে খাঁজ কেটে ভেঙে যাচ্ছে, তাই না? এই কারণে লাভ তরঙ্গ কিন্তু খুবই ডেঞ্জারাস। একইভাবে তোমরা যদি রেলে তরঙ্গকে দেখো, এও কিন্তু সামনের দিকে এসের মতো করেই ঢেউ খেলিয়ে এগিয়ে যায়। কিন্তু আর একটা জিনিস কি হয়, এতে এর ভেতরের দিকেও কিন্তু এর মুভমেন্ট হয়, বৃত্তাকারে এর মুভমেন্ট হতে থাকে। সেই কারণে এই সামনের দিকেও ঢেউ খেলিয়ে এগিয়ে যাচ্ছে, আবার ভেতর দিকেও মোচড় খেয়ে ঘুরে যাচ্ছে। এই কারণে এটাও ভীষণ ধ্বংসাত্মক একটা তরঙ্গ। অর্থাৎ ভূপৃষ্ঠের উপরে লাভ ওয়েভ এবং রেলে ওয়েভ ভূমিকম্পের কারণে যে সৃষ্টি হয়, এর ধ্বংসলীলা সব থেকে বেশি। এবারে আমরা চলে আসব ভূমিকম্প মাপা হয় কিভাবে, কোন যন্ত্র দিয়ে ভূমিকম্প মাপা হয়। যন্ত্রটির নাম হলো সিসমোগ্রাফ। যে যন্ত্রের মাধ্যমে ভূমিকম্প মাপা হয় সেটা হলো সিসমোগ্রাফ। আর রেকর্ড করা হয় কিসে? সিসমোগ্রামে।
কোন যন্ত্রের সাহায্যে মাপা হয়? সিসমোগ্রাফে, আর সেটি রেকর্ড করা হয় সিসমোগ্রাম যন্ত্রে। এখন এই রেকর্ড করার সময় ভূমিকম্পের মাত্রা নির্ণয়ের জন্য একটা স্কেল ব্যবহার করা হয়, যেই স্কেলটার নাম রিক্টার স্কেল। বিজ্ঞানী চার্লস রিক্টার এই স্কেলের আবিষ্কর্তা। এই স্কেলে জিরো থেকে দশ অবধি দাগ থাকে। যেমন তোমাদের পেন্সিল বক্সে যে স্কেল রয়েছে সেখানে জিরো থেকে ফিফটিন সেন্টিমিটার অবধি দাগ থাকে, আর ভূমিকম্প মাপা স্কেলে জিরো থেকে টেন অবধি দাগ থাকে এবং প্রতিটি ধাপ আগের ধাপের থেকে দশ গুণ শক্তিশালী, অর্থাৎ zero one two three four five six seven এইভাবে যদি দাগ থাকে। এখন যদি ভূমিকম্পের তীব্রতা রিক্টার স্কেলে ছয় হয়ে থাকে তাহলে যে ক্ষতিটা হবে, রিক্টার স্কেলে যদি ভূমিকম্পের মাত্রা সাত হয়ে যায় সেই ক্ষেত্রে ছয়ের থেকে দশ গুণ বেশি ক্ষতি হবে। অর্থাৎ বুঝতে পারছো, ছয় থেকে সাতে গেলে দশ গুণ বেশি ধ্বংসলীলা চলবে। পৃথিবীতে ছয় প্লাস ভূমিকম্প হওয়া মানেই মারাত্মক। ছয়ের বেশি যদি ভূমিকম্প হয় সেটাতেই কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হয়ে যায়। তাহলে ছয়ের বদলে সাত হলে কত হবে? আরও দশ গুণ ক্ষয়ক্ষতি হবে। সাতের বদলে যদি আট হয় রিক্টার স্কেলের মান, তাহলে আরও দশ গুণ বেশি ক্ষয়ক্ষতি হবে। সেই ক্ষেত্রে কিন্তু ভয়ঙ্কর রূপ নেবে। এবারে আমরা জানব ভূমিকম্প বলয় কি। প্রথমে রয়েছে প্রশান্ত মহাসাগরীয় বলয়। আমরা জানি প্রশান্ত মহাসাগরের চারপাশে অনেক জীবন্ত আগ্নেয়গিরি, যেটা সবসময় অগ্ন্যুৎপাত ঘটিয়েই চলেছে। প্রশান্ত মহাসাগরের দুদিকে উপকূলের যে আগ্নেয়গিরিগুলো আছে সেই আগ্নেয়গিরিগুলো দ্বারা সৃষ্ট বলয়কে আমরা বলবো প্রশান্ত মহাসাগরীয় বলয়। এই ছবিতে দেখলে সেটা স্পষ্ট হয়ে যায়। এটা প্যাসিফিক ওশান অর্থাৎ প্রশান্ত মহাসাগর। এই প্রশান্ত মহাসাগরের দুই পাশে তোমরা দেখতে পাচ্ছ সমস্ত জীবন্ত আগ্নেয়গিরিগুলো রয়েছে। এই কারণে প্রশান্ত মহাসাগরের দুপাশে আগ্নেয়গিরি দ্বারা সৃষ্ট বলয়কে আমরা বলবো প্রশান্ত মহাসাগরীয় অগ্নিবলয়। এই অগ্নিবলয়টা কেন এত ডেঞ্জারাস, কেন এর নাম পড়ব? কারণ পৃথিবীর সত্তর শতাংশ ভূমিকম্প, সেভেন্টি পারসেন্ট ভূমিকম্প এই বলয়ের চারপাশের অঞ্চলেই হয়ে থাকে। এর আশেপাশে কোন কোন দেশ রয়েছে? ফিলিপিন্স, জাপান। জাপানে সাধারণত কুড়ি বার ভূমিকম্প হয় প্রত্যেক দিন অ্যাভারেজ।
এছাড়াও আছে এই সাইডে মেক্সিকো, এই সমস্ত দেশগুলো রয়েছে। আর অপর বলয়ের নাম কি? মধ্য মহাদেশীয় বলয়। এটি ভূমধ্যসাগর এবং হিমালয় অঞ্চল দ্বারা গঠিত। এই অঞ্চলেও টোয়েন্টি পারসেন্ট ভূমিকম্প হয়ে থাকে। পৃথিবীতে যত ভূমিকম্প হয় তার টোয়েন্টি পারসেন্ট ভূমিকম্প হয় মধ্য মহাদেশীয় বলয়ে। এবারে আমরা জানব আমাদের ভারতবর্ষে ভূমিকম্প প্রবণ অঞ্চল কোনগুলো। দেখো, উচ্চ ঝুঁকি সম্পন্ন অঞ্চল কোন সাইডটা? হিমালয় পর্বতমালার আশেপাশের অঞ্চল, উত্তর পূর্ব ভারত এবং গঙ্গা উপত্যকা, এই অঞ্চলগুলোতে হিমালয় পর্বতমালা রয়েছে, হিমালয়ান রেঞ্জেস। তাহলে এই হিমালয়ান রেঞ্জেসের আশেপাশের অঞ্চলগুলো কিন্তু ভূমিকম্প প্রবণ অঞ্চল। এছাড়াও গঙ্গার চারপাশের উপত্যকা অঞ্চলও ভূমিকম্প প্রবণ অঞ্চল বলে ধরা হয়ে থাকে। আর মাঝারি মাপের ঝুঁকি রয়েছে কোন কোন অঞ্চলে? গুজরাটের এই অঞ্চলে মাঝারি পরিমাণ ঝুঁকি আছে। ভূমিকম্পের প্রভাব কি কি হতে পারে? দেখো, ভূমিকম্পের প্রভাবে শহর গ্রাম পুরো ধ্বংস হয়ে যেতে পারে, অর্থাৎ অনেক প্রাণহানির আশঙ্কা থাকে। আর কি ভূমি ধস হতে পারে, ভূমি নিচে নেমে যেতে পারে মাটির গভীরে ধস আকারে। আর কি হতে পারে, সমুদ্রের নিচে যদি ভূমিকম্প সৃষ্টি হয় সেই ক্ষেত্রে সমুদ্রের জলোচ্ছ্বাস ঘটে, যেটাকে সুনামি আমরা বলে থাকি। দু হাজার চার সালের ছাব্বিশে ডিসেম্বর তারিখে ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপের কাছে আট দশমিক নয় মাত্রার ভূমিকম্প হয়। এতে করে তীব্র জলোচ্ছ্বাস ঘটে এবং এই জলোচ্ছ্বাসের দরুন প্রায় এগারোটা দেশের তিন লক্ষ মানুষের প্রাণহানি হয়, যেটা তোমাদের টেক্সট বুকেই আছে, তোমরা পেয়ে যাবে। এখন এই ভূমিকম্প থেকে বাঁচার কি কোনো উপায় আছে? দেখো, আগাম সতর্কবার্তা জারি করা প্রায় অসম্ভব। কারণ কি, ভূমিকম্প যেখানে তৈরি হচ্ছে, অর্থাৎ ভূমিকম্পের কেন্দ্র, কেন্দ্র থেকে ধরো কেন্দ্রটা আছে ষাট কিলোমিটার নিচে, এই ষাট কিলোমিটার রাস্তাটা কভার করতে ভূমিকম্পের তরঙ্গের কতটুকু সময় লাগছিল, বিশেষ করে পি তরঙ্গের কতটুকু সময় লাগছিল? মাত্র দশ সেকেন্ড। তাহলে এই দশ সেকেন্ডের মধ্যে টিভিতে, রেডিওতে বলা, ফোনে এস এম এস পাঠানো যে এখনই ভূমিকম্প হতে চলেছে, সেইটা করা কিন্তু দুর্বিষহ, সেটা প্রায় করাই যায় না। সেই কারণে ভূমিকম্পের আগাম বার্তা দেওয়া প্রায় অসম্ভব হয়ে পড়ে। তাহলে আমরা বাঁচব কোন উপায়ে? আমরা যদি বাড়ির নিচতলাতে থাকি, যখনই সামান্য পরিমাণ কম্পন অনুভূত হবে তখনই আমরা দৌড়ে বাইরে বেরিয়ে আসবো, কোনো একটা ফাঁকা স্থানে এসে দাঁড়াবো, সেক্ষেত্রে আমরা বাঁচতে পারবো। ধরো উপরের ফ্লোরে আমরা আছি, সেই ক্ষেত্রে কিন্তু আমরা লিফট ব্যবহার করে নিচে নামবো না। আমরা কি করব, এই ওপরের ফ্লোরেই একটা শক্ত টেবিল বা কোনো শক্ত স্থানের নিচে আমরা ঢুকে যাব।
যেখানে ঘরবাড়ি যদি ভেঙেও পড়ে তাও ওপরের দিকটা আমাদের সাপোর্ট দেবে, আমাদের বাঁচার চান্সটা বাড়বে। এইভাবেই ভূমিকম্প থেকে আমরা রক্ষা পেতে পারি। কেমন লাগলো আজকের বিষয় জানাবে কমেন্টে। Thank you.